Yo what's up guys, I am Mister Chandu FF to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও। গাইস আজকে আমরা করতে চলেছি ফ্রি ফায়ারের মধ্যে আমার পিছনে যে টাওয়ারটা দেখা যাচ্ছে এই টাওয়ারটার লুট চ্যালেঞ্জ। তো এরকম টাওয়ার আমাদের ফ্রি ফায়ারের মধ্যে 5টা আছে। তো এই টাওয়ারগুলো থেকে যতগুলো লুট পাবো, যেই লুট পাবো সেই লুটটুকু দিয়ে আজকের পুরোটা র্যাঙ্ক খেলা হবে। তো গাইস যা যা ভিডিও সব ভিডিও এখনো পর্যন্ত লাইক দাও নাই, লাইক দিয়ে ফেলো। চ্যানেলটাই নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচের মধ্যে আমরা পিকের নামাই যেই টাওয়ারটা আছে ওই টাওয়ারটা নেমে পেয়েছি। সামনে আমাদের আরে চান্দু একটা প্লেয়ার নেমে পড়ছে। তো আগে এটাকে আমরা ফিল করে ফেলছি। ওই আরেক চান্দু দেখা যাচ্ছে ঘরে যাইতেছে, তো এটাকে লুট করে নেই। আর এক চান্দু এখানে দেখি জামাই বউ পাইয়া গেছি। আরে চান্দু রোজার মাসে এগুলো এখানে কি করতেছো? তোমাদের দুজনকে আমি আলাদা করে দেবো এখনই। তো আগে এই পাবলিকটাকে মারি, তারপর তোমাদের আলাদা করে দিতেছি। তো চান্দু দেখা যাক কোথায় আছে। এদিক দা এই ঘরের ভিতরে, এদিক দা নাই, এদিক দাও ঘরের ভিতরে নাই। আরে চান্দু কোথায় লুকায় রইছে? চান্দু কোথায় তুমি? তোমাকে দেখাই যাইতেছে না। আরে আরে চান্দু আমরা ব্যাগের ভিতরে ঢুকছিলাম, এই মুহূর্তে আমাদের মাইরে দিতে পারতো, কিন্তু আমাদের ডাবল ভিক্টরের কাছে ও টিকতে পারে নাই।
Double kill.
তো দেখতে পাবে আমাদের ফার্স্ট টাওয়ারটা লুট আমরা এখন লুট করবো। তো আমাদের বাইরে থেকে কোনো লুট নিতে পারবো না। তো গাইস আমরা ওই টাওয়ার থেকে টোকন আর একটা MP40 নিয়ে এসেছি। তো আমাদের সামনে আরেকটা চান্দু, আরে কোন দিক ফায়ার করতেছে, যে এদিকে আরে ও লেভেলে হেড খাইছে।
Triple kill.
আরে লাস্টে বডি শটে মারা গেল। তো উপর দিকে মারতেছিল, ওই যে গ্রোয়াল মারা আসছে, তো ওইটাকে মারতেছিল। তো ও আমাদের দিকে খেয়ালই করে নাই, তো আমরা এটাকে মেরে ফেলছি। তো আমরা উপর টাওয়ার থেকে আমরা পেয়ে গেছি একটা টোকন আর একটা MP40 পেয়ে গেছিলাম। তো ওই দিক দা পাবলিক আমাদের দেখে ফেললে অবস্থা আবার খারাপ। আরে চান্দু ওই যে আরেকটা দেখা যায় দৌড় পেয়ে যেতেছে উপর দিকে, তারে ও আমাদের দেখে নাই। তো ওইটা দুজন কি ফাইট করবে? না এখনো ফাইট করে নাই। তো ওই চান্দু কোথায় গেছে গ্রোলের পেছন থেকে? ওই যে এখানে দাঁড়ায় রয়েছে চান্দু জাম্প শট। আরে চান্দু কি ট্রোকনের ওপর লেভেলে একটা হেড খাইছে।
Quadra kill.
তো আমাদের এদিকে একটা পাবলিক ছিল, ওইটা কোথায় দেখা যাক। চান্দু এদিকে এদিকে দেখা যাচ্ছে না। আরে চান্দু এদিকে তো উপরে আসছিল, আমরা ভাবছি ফাইট করবে, তো কোথায় চলে গেছে? খারাপে কোন দিক চলে গেল? আমরা গাড়িটা নিয়ে নেই। ও কি আবার ভাইকে চলে গেছে নাকি এদিক দিয়া? নাকি শান্তিনিও মাইরে এদিক দিয়ে আবার চলে গেছে কোন দিক কি বুঝতেছি না। শান্তিনিও ক্যারেক্টারটা যেই জ্বালাতন করে ফ্রি ফায়ারের মধ্যে। তো এই পাথরের পিছও নাই। তো সামনের আরো কতগুলো পাথর আছে দেখা যাক এদিক দা ও যাইতে পারলে তো আমাদের দেখা যাইবো। তো আর এদিক দাও নাই, হয়তো যায় নাই। তো দেখা যায় আমরা নিচে আরো কতগুলো পাথর আছে, ওই যে গাছগাছালির দিকে যায় দেখি। তো এদিক দাও এখানেও পলাই নাই। আরে চান্দু কোন দিক পলাইছো তুমি? তোমাদের দেখাই দিতেছে না। ওই যে চান্দুকে দেখে পলাইছে, ওই যে চান্দু এখানে এসে গুট্টি মেরে বসে রয়েছে। চান্দু এখানে একটা গাড়ির চাকা দিয়ে দেই। আরে চাপান খাইছে। আরে প্রত্যেকটা ফায়ার মিস হয়ে গেছে আমাদের।
আরে এর কাছে সমস্যা নেই, এর কাছে G18 ছিল, এর কাছে MP40 যা তা মাইরা ফেলাইছি। তো এখানে আমাদের মোট 5টা কিল হয়ে গেছে আমার সাথে সাথেই। তো গাইজ দেখতে পারছো আমরা আমাদের সেকেন্ড টাওয়ারের কাছে এসে পড়ছি। তো এখান থেকে আমরা দেখা যাক কি পাই। এখানে ভালো আমাদের CR7 একটা পাই গেছি। এখানে SMGর বুলেট ভরে ভরে পাইতাছি। ট্রোগনের বুলেট যদি পাই তাহলে ট্রোগন চালাবো, না হয় অন্য কোনো গান চালাবো, ইউজ করবো। আরে এখানে কোনো এনিমি এসে হয় লুট করে গেছে, ওই যে দেখতেছো শর্টগানের বুলেটটা নিয়ে গেছে। তো আমরা এখানে N94 চালাবো না, তো আমরা যে পিছনে আরেকটা টাওয়ার আছে আমাদের, ওই টাওয়ারটার দিকে যাইবো। ওইখানে আবার ব্লু জোনও পড়ছে। তো দেখা যাক আমরা ওই টাওয়ার থেকে কী লুট পাই। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা তৃতীয় টাওয়ারটার কাছে আইসা পড়ছি। তো এখানে আসার সাথে সাথে একটা স্কার পাই গেছি আমাদের লং রেঞ্জের গানটা। আরে এখানে দেখো MP40, ভরে ভরে MP40 আছে এখানে, তিনটে MP40 একই ঘরের ভিতর। আরে আমাদের লুটগুলো ফালাই দিতে হবে কিছু। তো আমরা এখানে SMGর বুলেট কিছু ফালাই দিয়ে দিলাম। তো আমরা এখানে আমাদের হেল একদম কমে আইসা পড়ছে। তো আমাদের ফার্স্টে আমাদের এটাই লাস্ট জুনের ভেতর আর কোনো লুটতে পারবো না, আমরা মাত্র 3 নম্বরটা লুটতেছি, আরও 2টা লুট বাকি ছিল। তো এখানে আমরা একে পাই গেছি, একেটা নিয়ে রাখতেছি। তো সামনে আরও একটা মেডিকেট দেখা যাইতেছে, এই যে এদিকে একটা মেডিকেট পাই গেলাম আমরা। আমাদের কাছে আগে থেকে ফুল স্কোপ আছে, এখন আর লাগবে না। এখানে শটগানেরও বুলেট ছিল, এখানে ভালো রকমের ARMO আমাদের হয়ে গেছে মোট 209টা, 508, 258টা হয়ে গেছে। তো আমরা এখন ফাইটের দিকে যাব। তো গাইস আমরা এখানে জোনের ভিতর ঢুকে পড়ছি, আমাদের মাত্র আর 3টা মেডিকেট আছে। আরে এখানে কে রোজা রমজানের ইফতার করতেছে, আরে গাড়ি ধাক্কা দিয়ে দিলাম, তো ওকে বডি শট গায়ে গেল। তো একটা আরে ওপি লেভেলে একটা 72 হেডশট খাই গেছে। তো এখানে আমরা গাড়িতে উঠি। আরে গাড়ি দেখি ইফতারের ঘর ভাঙা ওদিকে চলে যেতেছে। আরে গাড়ি ওইটা আমরা ফায়ার যায় বাড়ি গেলে গাড়িটা নামবে এখান থেকে। আরে নামতেছে না। আরে কে আমাদের আবার ফায়ার দিতেছে, ওই যে আরেক চান্দু আমাদের ফায়ার দিতেছে। ওই যে চান্দু আমাদের আগে একটা মেডি মেরা নেই। আরে আমাদের কাছে মেডি ওদিকে আর নাই, 2টা মেডিকেট আছে আর 2টা সুপার ইনহিলার আছে। তো আরে একটুর জন্য মারা খায় নাই একে একটা। আরে চান্দু বাইক গেছে এখান থেকে, রে কি বলবো, আর একটুর জন্য দাঁড়ায় থাকতে কি হইতো, এক সেকেন্ডের জন্য দাঁড়ায় থাকলে তুমি মারা যাইতা। তো এখানে চান্দু কোথায় ঘরের ভিতর ওইটা পড়ছে নাকি বুঝতে পারতেছি না। ওই আরেক চান্দু আসতেছে। আরে ও লেভেলে একটা নয়ের একটা হেডশট খাইছে।
Rampage.
ওই চান্দু কোথায় আছে? ঘরের উপর উঠছে নাকি আইসা? ঠিক, আরে নাই তো, ঘরের উপরও নাই। আরে চান্দু কোথায় আছে? চান্দুটাকে হয়তো ওই প্লেয়ারটা মাইরা ফেলছে, হয়তো পিছন দিকে ওই দিয়া করছে। তো এদিকেও নাই, ওই প্লেয়ারটাকে সত্য হয়তো মাইরা ফেলাইছে। লুট বক্সটা দেখলে হয়তো আমরা একটু কনফার্ম হয়ে যেতাম। আরে হ, এটাকে খারাপ মাইরা ফেলাইছে, উপর থেকে এদিক দিয়ে আসছিল আমার কাছে ফুল ড্যামেজ খাইয়া, তো ওকে মাইরা ফেলাইছে। তো আমরা আমাদের স্কুল ঘরের দিকে যাই, তো আমাদের ফ্যাক্টরির দিকে যাইতে হইব। ওই সামনে একটা আমাদের আর্সেনাল লুট করছে, দেখতেছো ম্যাপের মধ্যে দেখা যাইতেছে। তো এদিক দিয়ে আরে আমাদেরকে উপর দিকে ফায়ার দিতেছে। আরে খারাপে জুনের ভিতর পড়ে গেছে, তাও আমাদের ফায়ার দিতেছে চান্দু খারাপে। আমরা জুনের ভিতর থেকে ফায়ার দিয়েছিল, ওকে আমরা কিল করে ফেলাইছি। সামনে আমাদের ফ্যাক্টরির দিকে এই জুনটা পড়ছে। এইখানে একটা খারাপকে দেখছিলাম এখানে লুট করতে, খারাপ ওই যে জোন পাই যেতে। আরে এটাকে ওপি লেভেলের হেডশট দিয়ে দিছি। তো এখানে আমাদের কিল হয়ে গেছে 9টা, এখনো 6টা প্লেয়ার অ্যালাইভ রয়েছে। তো আর 6টা প্লেয়ার কোথায় কোথায় আছে দেখা যাক। গাইস এখনো পর্যন্ত আমাদের 6টা প্লেয়ার অ্যালাইভ রয়েছে। ওই যার একটা চান্দু এখান থেকে বাইরে হয়েছে। আর এটা মারছিল, আমরা পিছন থেকে আসি সেটা খেয়ালই করে নাই, এই গাড়ির প্লেয়ারটাকেও মারতেছিল। তো এখানে আরও প্লেয়ার আছে 5টা। একটা প্লেয়ার ফ্যাক্টরি ছাদে আছে, যেটাকে কি বলবো, এটা শান্তিনিয় মাইরাও ফ্যাক্টরি ছাদে এখনো বসে রয়েছে। এখনো পর্যন্ত একটা প্লেয়ার ফ্যাক্টরির ছাদে আছে। তো এদিক দিয়ে একটা প্লেয়ারকে দেখছি, এই যে চান্দু এখানে এসে পড়ে নাই, এটাকে মারার কথা ছিল। আরে এই শান্তিনি এ উপরে পাবলিকটা প্রচুর খাইয়ে ফেলাইছিল, একটুর জন্য আমরা মারা গেছিলাম। তো এটাকে আমরা একটা আমাদের আফজলটা মাইরা দিলাম একে। আরে 24, আরে আমাদের উপর গ্রেনেড মেরা দিয়েছে, একদম মুখের সামনে এসে পড়ছিল একদম গ্রেনেডটা। তো ফ্যাক্টরি ছাদের পাবলিকটাকে কোনো মতন যে আমরা মারতে পারি। আরেকটা ফ্যাক্টরি ছাদে ওইটা পড়ছে, মানে এটা ক্যারাকিয়া মাইরা ওইটা পড়ছে, লঞ্চ প্যাক মাইরা। তো দেখা যাক চান্দু ওয়ে জিতে, যেটাই শান্তিনিয় মাইরা উঠছিল ওয়াইরে মাইরা ফেললে একদম খুশি হইতাম। তো আরে মাইরা মরে গেছে একজন, এনিমিনেট হয়ে গেছে, এটাকে মারতেই পারে না, এর জন্যই এনিমিনেট হয়ে গেছে। তো দেখা যাক চান্দুরা কোথায় আছে। উপরের পাবলিকটা এখনও আছে, এখনও আছে, কারণ ওইটা হয়তো না। আরে বলতে না বলতে আমাদের পুরো খায় ফেলছে। আরে 9 এসপিতেই না ছেড়ে দিছে চান্দু ওই শান্তিনি, ওই যে দেখো দেখতেছো ওই এটাকে। আরে আবার ফ্রিজ গ্রেনেডও আমাদের উপর মারে, মানে একদম যা তা দিয়া দৌড়ে। আর চান্দু মানে এগুলো প্লেয়ারকে মারলে যে কি খুশিটা লাগে কি বলবো চান্দু। আরে আরেকটা প্লেয়ার বাইচে রয়েছে মাত্র, আরেকটা প্লেয়ার অ্যালাইভ আমাদের ছাড়া। আর এই পাবলিকটা কোথায় আছে সেটাই বলতে পারতাছি না। তো চান্দু বাইরে এসে বড় তোমাকে আমরা কিল করে ফেলাই। তো আমাদের কাছে আর মেডিকেটও নাই, আমরা একদম আছে ফুল এসপি, এটাকে আমাদের ফুল এসপি থাকা অবস্থায় মারতে হইব, এক জাতা দিয়ে মেরে ফেলতে হইব। ওয়েট করলে কোথায় চান্দু দেখা যেতেছে না। ওই যে দেখে ফেলাইছি চান্দু রে। চান্দু এখান দিয়ে আমরা আসতেছে, আমরা এদিক দিয়ে। আরে চান্দু জাম্প শট করতে চাইছিল, গ্লোয়াল মেরা ফেলাইছে চান্দু। এদিক দিয়ে একটু নিয়ে খুশি দাও। আরে আমাদের পুরো অর্ধেক এসপি খাইয়া ফেলাইছে, আমাদের বেজও না। আরে চান্দু রে একটা ভালো হেডশট খাইছিল রে, একটুর জন্য আমরা মারতে পারি নাই চান্দু। এ আমাদের পুরো বেসটাও ছিল না। তো গাইজ যা যা ভিডিও সব ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, চ্যানেল নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। তো গাইজ কেমন হয়েছে ভিডিওটা কেমন কমেন্টে বলে যাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ।